আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আর দেখেন আমাদের এই লালমনিরহাটে আজকে প্রচণ্ড সারাইতে বৃষ্টি, বৃষ্টির কারণে বন্যা উঠে গেছে আমাদের এলাকায়। দেখেন পানি এলে, কালকেও এলে পানি ছিল না, তো সারাইতে বৃষ্টির কারণে এই যে দেখেন পানি উঁচিয়ে দিয়া জাল বসে থইছে মানুষ মাছ ধরার জন্য। দেখেন পানির অবস্থা। আসলে এত বৃষ্টি হয়েছে ধারণা ছাড়া, বৃষ্টির জন্য রাইতে ঘুম পাড়া যায় না, মানে এত বৃষ্টির ফোঁটা জোরে পড়ে মনে হয় টিন ফাটিয়ে যায়, এরকম অবস্থা। দেখেন, এই দেখেন কত পানি, পানির কারণে বন্যা উঠে গেছে। জাল কুম্বালা বসাইছেন ওনা বসার সাথে না হইনি, ওটা না মাছ পড়ছে কি। দেখেন কত পানি, পানির জন্য বন্যা উঠে গেছে। দেখেন ট্যাংরা মাছিন, মানে এই ধান কাটার পর মানুষের ক্ষেতটা সব কিছু যাইতেছে, কি অবস্থা। আসলে এইরকম বৃষ্টি হবে ধারণা ছাড়া, এই বৃষ্টির এত জোরে বৃষ্টি হয়েছে দেখেন। তো আমাদের লালমনিরহাটে এরকম বৃষ্টি, বৃষ্টির কারণে বন্যা উঠে গেছে। আপনাদের এলাকায় কী রকম বৃষ্টি হইতেছে একটু কমেন্টে জানাইতে পারেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন বৃষ্টির অবস্থা কী রকম, এখনও পড়তে আছে। কালকে আজ সকাল 8টা, সন্ধ্যে 8টা, আজকে এই যে 8টা বাজে বৃষ্টি থামে না। এত বৃষ্টি হইতেছে, একে বৃষ্টির কারণে বন্যা উঠে গেছে।